Learning Bangladesh প্ল্যাটফর্ম থেকে কোর্স সাবস্ক্রিপশন করা একেবারেই সহজ। আপনি কোর্স সাবস্ক্রিপশন কিংবা আপনার অ্যাকাউন্ট যদি খুলতে চান, কিভাবে আপনি খুলতে পারবেন সেটা আমরা এই টিউটোরিয়াল থেকে দেখব। তো যখন আমরা হচ্ছে লার্নিং বাংলাদেশের প্ল্যাটফর্মে থাকবো, তখন হয়তোবা আমরা আমাদের পছন্দের কোর্সটা সিলেক্ট করে ফেলতে পারি। তো আমরা যদি আমাদের পছন্দের কোর্সের পেজে থাকি, তখন কিন্তু আমরা দেখতে পারবো যে কোর্সের একদম বিস্তারিত আছে, কি কি আছে না আছে, কোর্সের কারিকুলাম কি, কি কি বিষয় নিয়ে কথা হবে। এবং আমরা কিন্তু ম্যাক্সিমাম কোর্সে হচ্ছে ফ্রি সেকশন দিয়ে রাখি, যে উপরের কিছু ভিডিও থাকে যেগুলো আপনি চাইলে কিন্তু ক্লিক করেই আপনি হচ্ছে দেখতে পারবেন যে এই কোর্সে কিরকম হবে। তো আপনি এখান থেকে কিন্তু একটা ভালো আইডিয়া পাবেন যে আমরা আসলে কিভাবে কোর্সের ডিজাইন করে থাকি, ঠিক আছে। কিন্তু আপনি হয়তোবা এখান থেকে বাকি জিনিসগুলো দেখতে না পারেন যে কিভাবে আমি বাকি জিনিসগুলো দেখবো, রাইট? তো এটা করার জন্য আপনাকে কিন্তু কোর্স সাবস্ক্রাইব করতে হবে। তো কোর্স যদি আপনি সাবস্ক্রাইব করতে চান তাহলে কি করবেন? তাহলে হচ্ছে আপনি কিন্তু হয়তোবা উপরে লগ ইন বাটন দেখে সাইন আপ করে ফেলতে পারেন, যে সাইন আপ করে তারপর হচ্ছে করবেন। আমি বলবো যে এটা এটা চাইলে করতে পারেন, এটা না করলেও কিন্তু কোনো সমস্যা নেই। আপনি হচ্ছে জাস্ট মনে করেন যে আমাদের যে কোর্স পেজ থাকবে, কোর্স পেজের ডান পাশে যদি পিসি থেকে কিংবা ল্যাপটপ থেকে ব্রাউজ করেন, তাহলে কিন্তু পিসি মানে ডান পাশে দেখবেন টেক this course নামে হচ্ছে একটা বাটন আছে। তো টেক this course বাটনে যখন আপনি ক্লিক করবেন তখন হচ্ছে আপনাকে আমাদের পেমেন্ট পেজে নিয়ে যাবে, ঠিক আছে। তো এখন আপনি হয়তো বা চিন্তা করতে পারেন যে আচ্ছা আমি তো ভিসা কার্ড, মাস্টার কার্ড কিংবা বিকাশ, রকেট এগুলো দিতে চাই, কিন্তু আমি হয়তোবা পেমেন্ট গেটওয়ে দিয়ে দিব না, ঠিক আছে। সেই ক্ষেত্রে আপনি হয়তোবা আমাদের যে পার্সোনাল নাম্বার আছে, পার্সোনাল নাম্বারেও আপনি টাকা পাঠিয়ে দিতে যাচ্ছেন, তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো আপনি যখন হচ্ছে সাকসেসফুলি আপনার পুরো নাম, আপনার প্রথম নাম দিবেন এখানে, ফর এক্সাম্পল সাব্বির, দেন হচ্ছে আহমেদ, দেন হচ্ছে ফোন নাম্বার এখানে দিবেন যেই ফোন নাম্বারটা আপনি ইউজ করেন, এবং হচ্ছে আপনার অথেন্টিক ইমেল অ্যাড্রেসটা দিবেন, যেই ইমেল অ্যাড্রেসে আপনার হচ্ছে বিস্তারিত চলে যাবে, ঠিক আছে। তো ইমেল অ্যাড্রেস এই সব কিছু দেওয়ার পর আপনি যখন হচ্ছে প্লেস অর্ডার করবেন তখন কিন্তু অটোমেটিক্যালি আমাদের প্ল্যাটফর্মে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এবং এরপর চাইলে কিন্তু আপনি আমাদের যে পার্সোনাল নাম্বার আছে, পার্সোনাল নাম্বারেও কিন্তু আপনি টাকা পাঠাতে পারবেন, ঠিক আছে। তো এটা যদি আপনি হচ্ছে মোবাইল ভার্সনে দেখেন, মোবাইল ভার্সনে কিন্তু টেক this course নামে যে বাটনটার কথা বললাম, যেখানে ক্লিক করে হচ্ছে আপনি করবেন, সেটা হচ্ছে পেজের একেবারেই নিচের দিকে থাকে। তো আমি হচ্ছে একটু যদি আমরা নিচে আসি, দেখেন এখানে এই রিভিউর পরেই কিন্তু আপনার টেক this course নামে একটা বাটন আছে, কিংবা আপনি যদি কাউকে গিফট করতে চান তাহলেও গিফট this course দিতে পারেন। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে যেহেতু আপনি নিজের জন্য নেবেন, তাহলে টেক this course বাটনে ক্লিক করলে কিন্তু আপনাকে ঠিক হচ্ছে পেমেন্ট গেটওয়ের পেজটাতে নিয়ে যাবে। দেখেন এখানে কিন্তু আপনার নামের বিস্তারিত নাম সবকিছু আপনাকে দিয়ে জাস্ট প্লেস অর্ডার করতে হবে, ঠিক আছে। তো এইভাবে যখন আপনি দিবেন তখন হচ্ছে আপনার একটা অ্যাকাউন্ট আমাদের প্ল্যাটফর্মে কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। ফর এক্সাম্পল আমি যদি এখন এই কোর্সটা কিনতে চাই, ঠিক আছে, তো আমি কিনতে চাইলে কি করব, আমি হচ্ছে জাস্ট এখানে প্লেস অর্ডার দিচ্ছি। প্লেস অর্ডার দিলে আমাকে কিন্তু পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে, ঠিক আছে। তো একটু হয়তো বা আপনাকে অপেক্ষা করতে হতে পারে যে আমাদের পেমেন্ট গেটওয়েটা লোড হতে একটু সময় নেবে, এবং এরপরে আপনি দেখবেন আপনার অর্ডারটা প্লেস হয়ে গিয়েছে একটা অর্ডার নাম্বার সহ, ঠিক আছে? যে অর্ডার নাম্বারে আপনি কিন্তু হচ্ছে রেফারেন্স হিসেবে উল্লেখ করে দিতে পারেন, ঠিক আছে? তো এখন আপনি যখন হচ্ছে যদি বিকাশে আমাদেরকে সেন্ড মানি করেন, জাস্ট আপনি রেফারেন্সে অর্ডার নাম্বারটা যদি দিয়ে দেন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবো যে আপনি আমাদেরকে পে করেছেন এই কোর্সের জন্য। কিংবা আপনি যদি পে ভায়া এসএসএল কমার্স যদি দেন, তাহলে আপনাকে হচ্ছে সরাসরি যে পেমেন্ট গেটওয়ে আছে পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে এবং এখান থেকে আপনি কার্ডস, মোবাইল ব্যাংকিং এ বিকাশ, রকেট, নগদ, হ্যাঁ, এবং আদার যে ওয়ালেটগুলো আছে সেগুলো দিয়েও আপনি দিতে পারবেন। ফর এক্সাম্পল আমি যদি এখন কার্ডে দিতে চাই, তাহলে হচ্ছে আমি আমার কার্ডের number, expire date, C S V code এই জিনিসগুলো আমি দিয়ে দিব এবং আমার নাম্বার নামটা দিয়ে আমি কিন্তু প্লেস করে দিলে আমার পনেরোশো টাকা কেটে রাখবে ফার্দার হচ্ছে প্রসিডিউর কমপ্লিট হওয়ার পর। আর আমি যদি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে দিই, তাহলে হচ্ছে বিকাশে যদি আমি সিলেক্ট করে দিই, তাহলে হচ্ছে পেমেন্ট গেটওয়ে আমাদেরকে বিকাশের পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে। এটা একেবারেই সিকিউরড, আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। বিকাশ থেকেই কিন্তু এই জিনিসগুলো সিস্টেম ইন্টিগ্রেট করা আছে এসএসএল কমার্সের মাধ্যমে যেটা হচ্ছে। তো আপনি এখানে আপনার বিকাশের অ্যাকাউন্ট দিয়ে দিবেন, আপনার কাছে হচ্ছে পিন এই অথেন্টিকেশন নাম্বার চলে যাবে, সেখানে আপনি কমপ্লিট করতে পারেন। কিন্তু আপনার যদি ভয় কাজ করে, আপনি যদি এইভাবে দিতে না চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আমাদের পেমেন্ট গেটওয়ে দিয়েই কিন্তু সহজে দিতে পারবেন। এবং যেটা আমি অলরেডি আপনাদেরকে দেখালাম যে আমাদের যে পেজ আছে সেখান থেকে। এবং দেখেন আপনার কিন্তু আপনি পে না করলেও কিন্তু আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, কারণ আপনি একটা অর্ডার প্লেস করেছেন আমাদের Learning Bangladesh প্ল্যাটফর্মে, ঠিক আছে? এবং আপনার যখন অর্ডার ক্রিয়েট হবে তখন কিন্তু আপনি হচ্ছে একটা মেইল পেয়ে যাবেন যে welcome to learning Bangladesh, এবং আপনার মেইলে কিন্তু কেয়ার বাংলাদেশ থেকে একটা মেইল যাবে, কেয়ার এট Learning Bangladesh থেকে। এখানে আপনার পাসওয়ার্ডটাও থাকবে। আপনার ইউজার নেম হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস, কিংবা আপনি ইউজার নেম হিসাবে যে ইউজার নেম ক্রিয়েট হয়েছে সেটাও আপনি দিতে পারেন। তবে সুবিধার ক্ষেত্রে আপনি কিন্তু আপনার যে ইমেল অ্যাড্রেস আছে সেটাই দিতে পারেন। ফর এক্সাম্পল আমি যদি এখন এটাতে লগ ইন করতে চাই, আমি কিন্তু জাস্ট লগ আউট করলাম এবং হচ্ছে আমি এখানে লগ ইন বাটনে ক্লিক করে আমি যে ইউজার নেম কিংবা হচ্ছে আমি যেই পেমেন্ট গেটওয়ে পেমেন্ট দেওয়ার সময় যেটা দিয়েছিলাম trivocal at Gmail dot com, আর আমার যে পাসওয়ার্ড যেটা ছিল, যেটা আমার ইমেল এসেছে, সেটা আমি কপি করে নিচ্ছি, নিয়ে এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? মনে রাখবেন আপনার ইমেলের পরে কিন্তু কোনো স্পেস থাকলে কিন্তু সেটা নিবে না, ঠিক আছে? দেখেন আমি যদি এখন দিই, সে কিন্তু বলবে আননোন ইউজার নেম, ঠিক আছে? তো আপনাকে এখানে স্পেস ছাড়া আপনি হচ্ছে জাস্ট আপনার পুরো ইমেল অ্যাড্রেস একদম দিবেন, আর হচ্ছে পাসওয়ার্ড যেটা পেয়েছেন সেটা দিয়ে দিবেন। দিয়ে লগ ইন যখন বাটনে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টে কিন্তু সাকসেসফুলি লগ ইন হয়ে যাবে। দেখছেন আপনার কিন্তু অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেছে। এখন আপনি চাইলে এটা সেভ করে রাখতে পারেন, যে কোনো সময় হচ্ছে আপনার ক্রোম ব্রাউজার থেকে যদি আপনি পরবর্তীতে আসেন তখন কিন্তু আপনাকে আর বারবার পাসওয়ার্ড দেওয়া লাগবে না, ঠিক আছে? তো এটা তো গেল হচ্ছে এভাবে আপনি যদি কোর্স সাবস্ক্রাইব করেন তখন হচ্ছে আপনি আপনার ড্যাশবোর্ড থেকে দেখতে পারবেন। এবং আপনি কোর্স সাবস্ক্রিপশনের পরে যদি পেমেন্ট গেটওয়ে দিয়ে সাবস্ক্রাইব করে ফেলেন, কিংবা আমাদেরকে আমরা যখন আপনাকে ব্যাকএন্ড থেকে অ্যাক্সেসটা দিয়ে দিব, তখন হচ্ছে আপনি লগ ইন করার পরে কোর্সেসে যখন যাবেন তখনও কিন্তু আপনি হচ্ছে আপনার যে সাবস্ক্রাইব করা যে কোর্সগুলো আছে সেগুলো এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে? তো আমরা হচ্ছে একটা ফ্রি কোর্স হচ্ছে এনরোল করে দেখি যে আসলে জিনিসটা কিরকম হয়। ফ্রি কোর্সের জন্য আপনাকে কিন্তু কোনো টাকা দেওয়া লাগবে না, পেমেন্ট গেটওয়েও পার হওয়া লাগবে না। তো দেখেন এখানে লিঙ্কডইন মার্কেটিং টিপস নামে যে কোর্সটা আছে সেটা যদি আমি এখন সাবস্ক্রাইব করতে চাই, আমি জাস্ট টেক this course বাটনে ক্লিক করব, আমাকে হচ্ছে পেমেন্ট মানে বিস্তারিত পেজে নিয়ে যাবে। এবং যেহেতু আমার অলরেডি সব ইনফরমেশন দেওয়া আছে, আমাকে কিন্তু আর ইনফরমেশনগুলো দেওয়া লাগবে না। এবং দেখেন এখানে কিন্তু জিরো টাকা দেখাচ্ছে। তো আমি জাস্ট প্লেস অর্ডার করে ফেললেই কিন্তু আমার অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে এবং আমাকে সরাসরি কোর্সের পেজে নিয়ে যাবে, ঠিক আছে? তো দেখেন আমার এই অর্ডারটা অলরেডি প্রসেসিং হচ্ছে এবং একটু সময় পরেই কিন্তু প্রসেসিংটা শেষ হওয়ার পরে দেখবেন আমাদের আমাকে হচ্ছে কোর্সের পেজে নিয়ে আসছে যেখানে আমরা ছিলাম, ঠিক আছে? এরপরে দেখবেন যেই বাটনটা ক্লিক করে আপনি অর্ডার প্লেস করেছিলেন, মানে টেক this course, সেই বাটনটাতে স্টার্ট কোর্স হয়ে গেছে। এখন আপনি যদি এখানে স্টার্ট কোর্স বাটনে ক্লিক করেন, আপনার হচ্ছে এই কোর্সটা শুরু হয়ে যাবে এবং এখান থেকেই আপনি দেখতে পারবেন কোর্সের যাবতীয় সবকিছু, ঠিক আছে? কিংবা আমাদের যে প্যানেল আছে, হ্যাঁ, যেখানে আপনি লগ ইন করার পরে দেখলেন এখানে কিন্তু আগে কোনো কোর্স ছিল না। তা আপনি যদি আপনার লগ ইন করার পরে আপনার এই কোর্সেস ড্যাশবোর্ডের নিচে যে কোর্সেস আছে এখানে ক্লিক করবেন, ক্লিক করলেই কিন্তু আপনার হচ্ছে দেখবেন আপনার মাই কোর্সেস এর মধ্যে যে কোর্সটা সাবস্ক্রাইব করেছেন সেটা চলে আসছে। এভাবে আপনি Learning Bangladesh প্ল্যাটফর্ম থেকে যত কোর্সই সাবস্ক্রাইব করেন না কেন সবই আপনার প্যানেলের মধ্যে চলে আসবে, ঠিক আছে? তো আপনি ঠিক সেম প্রসিডিউরে আপনি আমাদের যে কোনো কোর্স সাবস্ক্রাইব করতে পারেন পেমেন্ট দিয়ে কিংবা আমাদেরকে পার্সোনালি বিকাশে সেন্ড মানি করে আপনি যে কোনো সময় যে কোনো কোর্স করতে পারবেন। আর আমরা প্রতিটা কোর্সের নিচেই কিন্তু হচ্ছে আমাদের হেল্পলাইন নাম্বার হচ্ছে দিয়ে রেখেছি, দুইটা হেল্পলাইন নাম্বার আছে, যে কোনো প্রয়োজনে আপনারা কিন্তু কল করতে পারবেন, ঠিক আছে? আর এর সাথে আপনি যদি চান আমাদের যে ফেসবুক পেজ আছে, একেবারে যদি নিচে আসেন, এই যে এখানে আপনি জাস্ট ক্লিক করলে আপনি আমাদের ফেসবুক পেজে চলে যাবেন এবং সেখান থেকে কিন্তু আপনি হচ্ছে আমাদেরকে মেসেজ পাঠাতে পারবেন যে যে কোনো প্রয়োজনে, ঠিক আছে? তো এখানে যদি আপনি আমাদের পেজে ভিজিট করেন তখন কিন্তু আপনার এখানে দেখবেন মেসেজ অপশন আপনার চলে আসছে, এই যে মেসেজ অপশন চলে আসছে এবং এখান থেকে আপনি যে কোনো কিছু মেসেজ করতে পারেন যে আপনার কোনো সমস্যা থাকলে কিংবা কিছু থাকলে আমাকে আমাদেরকে জানাতে পারবেন, ঠিক আছে? তো দেখেন কত সহজে আমরা জিনিসটা করে ফেললাম। আপনাকে কিন্তু আলাদাভাবে আর কোনো সাইন আপ করা লাগবে না, আপনি জাস্ট কোর্সটা টেক করার মধ্যে দিয়েই আপনি কিন্তু করতে পারবেন। আরেকবার আমি জাস্ট হচ্ছে ব্রিফ করে দিচ্ছি, যেই কোর্সটা আপনার পছন্দ হবে ওই কোর্সের পেজ থেকে আপনি টেক this course বাটনে ক্লিক করবেন। টেক this course বাটনে ক্লিক করলে আপনাকে বিস্তারিত তথ্যের পেজে নিয়ে যাবে। এখানে সবকিছু যখন আপনি সাকসেসফুলি দিবেন, দেওয়ার পরে আপনি প্লেস অর্ডার করবেন। অর্ডারটা প্লেস করলে আপনার একটা হচ্ছে যে অর্ডার আইডি ক্রিয়েট হবে, ঠিক আছে? তো আপনি যখন আমাদের যে পার্সোনাল নাম্বার আছে, পার্সোনাল নাম্বারেও চাইলে হচ্ছে আপনি পে করে দিতে পারেন। জাস্ট রেফারেন্সে হচ্ছে আপনার এই অর্ডার নাম্বারটা জাস্ট দিয়ে দিবেন, তাহলে আমরা বুঝবো যে আপনি অর্ডার প্লেস করেছেন। আপনাকে কিন্তু আর কিছুই করা লাগবে না। আমরা হচ্ছে ব্যাক এন্ড থেকে যখন আপনাকে অ্যাক্সেস দিয়ে দিব, আপনি হচ্ছে জাস্ট আপনার লগ ইন অবস্থায় আপনি কোর্সেসে যাবেন, গেলেই কিন্তু পাবেন। আর আপনি লগ ইন ডিটেলটা কোথায় পাবেন? যখনই আপনি প্লেস অর্ডার করবেন আপনার কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে এবং এখানেই দেখবেন আপনার একটা ইমেল চলে আসছে, যে ইমেলে আপনার হচ্ছে ইউজার নেম এবং হচ্ছে পাসওয়ার্ডটা দেখাবে, ঠিক আছে? তো এই পাসওয়ার্ডটা দিয়ে প্রথমবারের মতো জয়েন করে আপনি চাইলে কিন্তু পরবর্তীতে পাসওয়ার্ডটা চেঞ্জও করে ফেলতে পারেন। আরেকটা জিনিস বলে রাখি, ইউজার নেম আপনি কিন্তু এটা ছাড়াও আপনার যেই ইমেল অ্যাড্রেস আছে আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিতে পারেন, যেটা আপনি বিলিং অ্যাড্রেসে ইউজ করেছেন, ঠিক আছে? তো একেবারেই সহজ পদ্ধতি এবং I believe আপনারা বুঝতে পেরেছেন যে কত সহজে আমরা এই Learning Bangladesh থেকে কোর্স সাবস্ক্রাইব করতে পারি। তো যে কোনো কোর্স করুন আমাদের প্ল্যাটফর্মে এবং হচ্ছে আপনার স্কিলটাকে নেক্সট লেভেলে নিয়ে যান, ঠিক আছে?